আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে কুমিল্লা মহাসড়ক, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ। এখানে বিভিন্ন ধরনের ফুল এবং বিশ্ব রোডের মাঝখানে ডিভাইডার রয়েছে, সেই ডিভাইডারের মাঝখানে কিন্তু ফুলে ফুলে ভরে গেছে ঢাকা কুমিল্লা মহাসড়ক বা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ। বর্তমানে এটাকে অনেকেই যে ইউরোপের দেশের সাথে তুলনা করছে, বা আসলে প্রকৃতপক্ষে খুবই সুন্দর। যখন আপনার এই ফুলগুলো থাকে না তখন এতটা সুন্দর দেখা যায় না। বর্তমানে এই ফুলগুলো ফুটলে খুবই সুন্দর দেখা যায়। অন্যান্য যে কোনো সময়ের তুলনায় যখন এই ফুলগুলো ফুটে, অর্থাৎ ডিভাইডারের মাঝখানে যে গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ, এই উপর থেকে যখন ড্রোন ভিউ দেখবেন অসম্ভব সুন্দর। এখান থেকে কিন্তু যখন রাস্তায় যাবেন তখন এই ফুলগুলো কিন্তু ভালোভাবে দেখা যায় না, তাও যতটুকু দেখা যায় মোবাইলের ক্যামেরাতে এতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু যখন ড্রোনের ক্যামেরা দিয়ে ভিডিও করা হবে তখন অসম্ভব সুন্দর দেখা যায়। যাই হোক, যারা কুমিল্লা আছেন বা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ দিয়ে যাতায়াত করেন তারা আপনারা অবশ্যই দেখেছেন যে খুবই সুন্দর লাগে, তাই ভিডিওটি করা। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। আর যে কুমিল্লাতে অবশ্যই এই জায়গাটি মিস করবেন না, কারণ কুমিল্লার কাছে খুবই বিশেষ করে ক্যান্টনমেন্ট এলাকাটা, তারপর হচ্ছে চান্দিনা, পোদ্দারবাজার বিশ্ব রোড, এই এলাকাটা খুবই জনপ্রিয় এবং এখানে খুবই সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। অসাধারণ একটি জায়গা।